মাছের লেগা
মাছের লেগা মানুষ বিরা গেছে গা।
এই মুহূর্তের বড় খবর, মাছির যন্ত্রণায় শ্রাদ্ধানুষ্ঠানে এলেন না নিমন্ত্রিতরা। খাবার সব পরে রইল জায়গায়, চারদিকে উঠছে মাছি, মাছির ভন ভন শব্দ। নেমন্তন্ন খাওয়া তো দূর, কেউ শ্রাদ্ধ বাড়ির দিকেই পা দিলেন না। শ্রাদ্ধানুষ্ঠানে আয়োজন ছিল তিনশো লোকের, কিন্তু নিমন্ত্রণ রক্ষা করতে এলেন মাত্র দুজন। কিন্তু কেন লোকজন আসলেন না? ঘটনা দক্ষিণ চড়িলাম চৌমুহনী পাড়ায় আশিস করের বাড়িতে। জানা যায়, আশিস বাবুর মা বিনারানী করের বাৎসরিক শ্রাদ্ধানুষ্ঠান ছিল সোমবার। বিজেপি নেতার পোল্ট্রি ফার্মের দৌলতে গোটা এলাকায় মাছির তাণ্ডব চলছে। তাই অন্য এলাকার কিংবা একই এলাকার মানুষ কেউ কারোর বাড়িতে আসেন না, যে কারণে এদিন শ্রাদ্ধানুষ্ঠানে তিনশো জনের জায়গায় এলেন মাত্র দুজন। এই পোল্ট্রি ফার্মের দুর্গন্ধ শ্রাদ্ধানুষ্ঠানটাই বানচাল করে দিল। রাগে ফুসছে এলাকাবাসী, নষ্ট হচ্ছে হাজার হাজার টাকার তৈরি খাবার। Bureau report, Tripura public opinion.
মাছির অবস্থা দেখিয়া মাছের লেগা মানুষ বিরা গেছে গা।
মাছের লেগা
আর মেশিনটা লাগাতে
পয়সা খরচ করে মানুষ এমনি নষ্ট করে।
আমি আমার বাড়িতে একশো গেছে, একশো মানুষ
অবস্থা দেন না, এটি কি এলাকা খাউন দেবো নাকি?
এই দেন সব খাওয়ান এমনি হয়েছে।
এভাবে কি হয়? হ্যাঁ, কেউ আইতাছে না,
মানুষ আয়া ফিরা গেছে গার আগে করতে।
বাচ্চা কাচ্চা রোজ দিন এমন করে ডাক্তার বাড়ি হলে দৌড়াদৌড়ি
দেখেন অবস্থা এটা।
এইভাবে মাসি হয়, এইভাবে মাসি মানুষের বাড়ি কয়দিন পরে বাচ্চা এই হসপিটাল লইয়া যাওয়া লাগে।
দেখি মানে খাওয়ার কোনো আছে?
আরে বাইরে তো সত্যি
আমরা লোক প্রায় তিনশো সাড়ে তিনশো লোক এস্টিমেট, এর ভিতরে আছে না পঞ্চাশ জনের লোক। আর যারা আইতাছে মাছি দেখা দেখা তারা যার জন্য যাইতাছে গা, খাওয়া খাইতে তারা দেখা সেপ পালাইতাছে। তাহলে আমরা এই খাওয়ার ভিতরে কি করুম? এর নাম ডাইলা ফালাই তৈব। আমরা অনেক কষ্ট করে টাকা জোগাড় করে মার বাসা বাচ্চারা যা দুদিন পর পর অসুস্থ, এই তারা জানায় সুযোগ স্প্রে করে ধরে চলে। এগুলা লোক নিমন্ত্রণ করে মানে আমরা অসম্মান তো অসম্মান, তারাও খাওয়া খেতে খেতে পারে না, কিন্তু আমরাই খামুনি।
আমার মার বাসি সার ব্যাপারে আমরা নিমন্ত্রণ করছি, তিনশো লোক আয়োজন করছি। তারপরে নিমন্ত্রণ টাইম হয়েছে, কেউ পাঁচজন দশজন এমন করে আছে। তারা এই মাসি নমুনা দেখিয়া কেউ বয়া পাতে লইছে উঠে গেছে গা, কেউ আছে চল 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 জায়গা যে অবস্থা দাঁড়িয়ে হইব, ইটি খাইলে দাঁড়িয়ে হইব। দাদা কি এইভাবে কি চলুন যা। আর মালিকরে পোল্ট্রি ফার্ম মালিকরে আমরা কবার কইছি, তাহলে নিমন্ত্রণ দিছি, এক কাপ চা খাইয়া যান দাদা, সবন্দারে কইছি, তাই না আগে না আমরা বাড়িতে।
আমরা কি ইয়ানো থাওন না দাওন গা? আর এলাকা নেতারাও জানে, এলাকা নেতারাও জানাইছি, তারা কো মিশিং আইব, সার বানাইব, কি বানাইব, এইভাবে তো চলতো না। কি এত মাসি অবশ্যই যায় না, এটি অবশ্যই যায় না। আমরা কি ভুল কইতাছি না টুকরি সমুদ্র বাড়ির পাড়া আমার দরকার মনে হলে ওখানে এটি যাই হোক, তাই তাই কি লেগায় না নিমন্ত্রণ দিলে।